এটা আমার পাঞ্জাব কেন কমলা গাছ। এই গাছে গত বছর ফলন দেখিয়েছিলাম, অনেক ফলন হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই বছরও আসলে নতুন নতুন একটু পরিচর্যা বেশি করা হয়ে গেছিলো, যার ফলে নতুন নতুন শাখা বেশি বের হয়ে গেছিলো, এই কারণে ফল সেভাবে আসে নাই, তাও কয়েকটা আছে। তো তার মধ্যে কয়েকদিন আগে একটা দেখলাম যে এই গাছ থেকে একটা ফল এভাবে পড়ে আছে। তো আমি ভাবলাম যে যেহেতু আনম্যাচিউরড অবস্থায় আছে তো কেটে দেখি কেমন। কেটে ভিতরে যা দেখলাম ভিডিও না করে পারলাম না। দেখতেই পাচ্ছেন এখনও তিন মাস চার মাস বাকি আছে ফলটা ম্যাচিউর হতে। এখনই ভিতরে দেখছেন কি সুন্দর কালার এবং রস এবং মানে মিষ্টতাও কিন্তু ভালো মিষ্টতা চলে এসেছে। আমি খেলাম অর্ধেকটা, খেয়ে তারপরে ভিডিওটা করলাম। ওর প্রচুর রস, মানে আমি এক হাত দিয়ে ইয়া করছি, আমি বোঝা দেখাতে পারছি না, তারপরেও দেখাই আপনাকে। যে দেখুন কি পরিমাণ রস, রসগুলো নষ্ট করতে ইচ্ছা করছে না, প্রচুর রস, প্রচুর।